সামনে আসছে রথ। রথের মেলায় যে নিমকি পাওয়া যায়, বাড়িতেই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেই নিমকি বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। আমি ময়দা নিয়ে নিচ্ছি, এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, সামান্য নুন আর বেশ খানিকটা কালো জিরা হাতের মধ্যে পরিষ্কার করে নিয়েছি। রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে নিয়েছি, বেশ খানিকটাই তেল নিয়ে নেব। দিয়ে হাতে ভালো করে ময়দাটাকে ময়াম করে মাখিয়ে নেব। আরও খানিকটা তেল দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে প্রায় 1 ঘন্টা আমি ময়দাটাকে মেখেছি। সামান্য এক চুটকি খাবার সোডা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে মুঠো হয়ে আসছে। বেশ ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। মেখে নেওয়ার পর সামান্য সামান্য জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এমনভাবে মাখতে হবে হাতের মধ্যে ময়দাটা কিছু লেগে থাকবে না। বেশ ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। দিয়ে আধ ঘন্টার জন্যে ঠান্ডা রেখে দেব একটা ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর ময়দা থেকে বড় বড় আকারে লেচি কেটে নেব। দিয়ে রুটির মতো বড় করে বেলে নেব। ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন আমি যেভাবে কাটছি। এবার সাইড সাইড করে তিন কোনা করে কেটে নেব। এক হাত দিয়ে চেপে ধরতে হবে আর ছুরি দিয়ে কাটতে হবে। দেখুন এরকম কেটে নিয়েছি, দিয়ে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আস্তে আস্তে নিমকিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে তেলটা হিট প্রচুর গরম করে নিতে হবে, দিয়ে ঠান্ডা করে তেলটার মধ্যে নিমকিগুলো দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে নেড়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। যারা ইউটিউব থেকে দেখছেন, যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে এই নিমকি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটিকে ফলো করে নিতে ভুলবেন না। এরকম করে সবটাই আমি ভেজে তুলে নেব। একবার বাড়িতে এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ান, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। রথযাত্রা ভালো কাটুক। ধন্যবাদ।